কুষ্টিয়ার কুমারখালীতে আগামী ২ এপ্রিল এসএসসি ৯৫ ব্যাচ কুমারখালীর আয়োজনে ৩০ বছর পূর্তি অনুষ্ঠানের প্রস্তুতি সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ৩০শে মার্চ রবিবার বিকালে কুমারখালী সরকারি কলেজ সভাকক্ষে মোরাদুল ইসলাম মুরাদের সভাপতিত্বে লিটন আক্তারের সঞ্চালনায় এই প্রস্তুতি সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় ৯৫ ব্যাচ কুমারখালীর ৩০ বছর পূর্তি অনুষ্ঠানে নিবন্ধন করা শতাধিক বন্ধুরা উপস্থিত ছিলেন। প্রস্তুতি সভা শেষে ইফতার পূর্বে দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
২ তারিখ অনুষ্ঠান শুরু করছি। শৃঙ্খলা হচ্ছে আমাদের প্রথম প্রায়োরিটি। আমরা সকলেই এই বিষয়ে একমত। আশা করি আমরা শৃঙ্খলার মধ্যে একটি সুন্দর প্রোগ্রাম সকলের আন্তরিক সহযোগিতায় আমরা উপহার দিতে পারবো এবং কুমারখালীর যে সমস্ত বন্ধুরা আমাদের সঙ্গে এখনও রেজিস্ট্রেশন করেনি, সবাই যাতে দেখে আশ্চর্য হয় যে না, আসলে আমরা শৃঙ্খলার মধ্যে আছি। শৃঙ্খলাকে আমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে করবো।
রাখছি, তারা অবশ্যই আমার কাছ থেকে বই নিয়ে যাবা, নিয়ে যেয়ে তোমার নিজ দায়িত্বে তোমার স্কুলের মধ্যে এটা সেল করবা। কারণ এখানে আমরা র্যাফেল ড্রতে কোনো লাভ করবো না, কোনো লস করবো না, উইন উইন সিচুয়েশন রাখবো। আমরা 1,20,000 টাকার বই ছাপিয়েছি, 24টা বই উদ্বৃত্ত করবো না। টার্গেট আছে এটা আমাদের অনুষ্ঠান, আমরা আমরা কিনবো, আমরাই এটা জিতবো, আমরাই মজা করবো। সো তোমরা বই সবাই কিনো, টিকিট কিনো, যার সামর্থ্য বেশি আছে সে কিনবা বেশি। এটা কেউ কোনো বন্ধু যদি বই দিতে যায় তাকে ইগনোর করবে না, এটা কিন্তু তার দায় না, এটা বন্ধু আজ আমরা দায়িত্ব দিই।